বাংলাদেশের সুপ্রিম কোর্টের ল হইল কোনো কুকুরকে আপনি আগের মতো ইঞ্জেকশন দিয়ে মারতে পারবেন না। আগে সিটি কর্পোরেশন ছোটবেলা দেখতাম রাত্রে আসতো, কুকুরকে ইঞ্জেকশন দিয়ে উঠায় উঠায় নেওয়া যেত। প্রাণীবাদীরা হাইকোর্টে রিট করছে যে প্রাণীদেরকে এইভাবে মারা যাবে না। আচ্ছা মানলাম ঠিক আছে, ফিলিস্তিনের এই এক বৎসর দুই মাসের যুদ্ধে আমাদের বাংলাদেশের প্রাণীবাদীরা বলুক, ওই প্রাণীবাদীর ভিতর থেকে উচ্চ পদস্থ এখন একজন আছে, সে একটা ছোট, ওনার ফেসবুক আইডিতে উনি ছোট একটা নিন্দা দেখ যে ফিলিস্তিনে এতগুলা নিরীহ মানুষকে কেন মারা হইতেছে, এগুলা কি প্রাণী না? না প্রাণী না। কিন্তু আজ পর্যন্ত আপনি যদি দেখাইতে পারেন আপনার জুতা আমার গাল এই মজলিসের ভিতরে, আমি গাল নিয়ে রেডি থাকবো, সবার জুতা মারলেও আমি মেনে নেব, যদি কেউ ছোট একটা নিন্দা দেখাইতে পারেন। কেননা প্রাণীবাদী সংস্থা আপনাকে প্রাণী মনে করে না, কেননা আপনি মুসলমান, পছন্দিন পছন্দনীয় আল্লাহর মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, উম্মত হিসাবে ওরা ভাবে আপনি প্রাণী না, আপনি একটা আগাছা। আপনাকে দুনিয়ার থেকে মিটায় দিলে দুনিয়া পরিষ্কার হবে। কেননা ও তো এই শিক্ষায় শিখে নাই যে মুসলমান দুনিয়ার থেকে উঠতে দেরি, সিঙায় আল্লাহ ফু দিতে দেরি করবে না। ও তো এই শিক্ষায় শিক্ষিত না। ওই প্রাণীবাদী যারা, ওটা হলো বটন ফোন, ওর মাথায় এটুকুই আছে যে মুসলমান কোনো প্রাণী না, নাইলে ও নিন্দা করে না কেন? দেখাক, আপনি এত নিচে নামলেন কেন? ওই তিন কারণে। মানুষ বলেন কিন্তু মানবতা নাই।